নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. Finally PSC clerkship 2019-এ তোমরা যারা non joining candidate ছিল তাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। সেখানে কতজন সিলেক্ট হলো না হলো সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। সুতরাং 2019 সালে যারা psc clerkship দিয়েছে এই ভিডিওটা তাদের জন্য। তোমরা যারা নন জয়েনিং পোস্টের জন্য অপেক্ষা করছিলে, ফাইনালি তোমাদের কম্পিউটার টেস্টের রেজাল্ট তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তার আগে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click what's বা ভিউ অল সেকশন। এই ভিউ অল সেকশন তোমরা কিন্তু ক্লিক করে নিও, ঠিক আছে? তো চলো ভিউ অল সেকশনে ক্লিক করে কী হয় দেখা যাক। ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারভিউ তোমাদের সামনে চলে এলো। ভিউ অল সেকশনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, result for computer test for candidate in connection with clerkship examination 2019 held on 26/11/2024 as per order নাম্বারটাও দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করে নিও। আর রেজাল্ট ফর কম্পিউটার 114 জন in connection with clerkship examination 2019 held on 26/9/2024। এখানে ছটা যে ভ্যাকেন্সি ছিল নন জয়েনিং ক্যান্ডিডেটদের, আর সেটার কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত করেছে। তো এই রেজাল্ট দেখার জন্য তোমাকে কিন্তু এই পিডিএফ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে বলছি, তো চলো দেখে নেওয়া যাক। আজ 25 তারিখ, দেখতে পাচ্ছ এখানে ডেটটা 25 তারিখ হতো, ভুল করে হয়তো পিএসসি পাবলিশ করেছে, পাবলিক সার্ভিস কমিশন নম্বরটাও তোমাদের সামনে শো হচ্ছে। Result of computer type test 114 John candidate for the connection with clerkship examination 2019, যেটা ইউআরদের নন জয়েনিং ছটা ভ্যাকেন্সি ছিল, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 5/2019, যেটা তোমার 26/9/2024 তারিখে হয়েছিল না নন জয়েনিং ছটা পোস্টের জন্য, ঠিক আছে? তাদের কিন্তু রেজাল্ট আজকে প্রকাশিত হলো। ফার্স্টে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার রয়েছে, রোল নাম্বার রয়েছে, নাম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, পিএইচ ক্যান্ডিডেট না টাইপ টেস্ট রেজাল্ট কী বলা হয়েছে। ফার্স্ট অফ অল এই রোল নাম্বার দেখতে পাচ্ছ শ্বেতা গাঙ্গুলি, এটা হচ্ছে ডিসকোয়ালিফাই। আর তারপরে যে দেখো অমল গোড়ায় অ্যাবসেন্ট ছিল, অনেকগুলো ব্যাপার ছিল। এমনি করে তোমরা দেখতে পাবে প্রায় 114 জনের নাম তারা কিন্তু পিডিএফ লিস্টে প্রকাশ করেছে। দেখতে পাচ্ছ প্রথম নাম্বার লাস্ট যে আছে সেটা হচ্ছে কমল মাইতি, যে অ্যাবসেন্ট ছিল, হয়তো কোনোরকম কোনো আর এর থেকে বেটার কোনো জব পেয়েছে, সে কারণে অনেকেই যায়নি, ঠিক আছে? তো ছটা নন জয়েনিং ক্যান্ডিডেট, এই যে ছটা নন জয়েনিং ক্যান্ডিডেটের জন্য সেটা কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিয়েছে, তোমরা কিন্তু যে চেক আউট করে নিও। এখন বিষয় হলো আমাদের psc clerkship যেটা রাজ্য জুড়ে 16 এবং 17 তারিখ হয়েছিল তার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তায় ভুগছেন। ইতিমধ্যে যেন psc clerkship তাদের অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক চালু করে দিয়েছে। সে অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক অনেকে বলছে কাজ করছে না, বাট আমি নিজে দেখলাম এখন কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ রয়েছে। সুতরাং যাদের মনে হচ্ছে কোশ্চেন ভুল আছে তারা কিন্তু অবশ্যই অ্যান্সার কি রেসপন্স করতে পারেন, ঠিক আছে? রইল বাকি পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে দেখবে। দেখো আগে পিএসসি মিসলেনিয়াস হবে, তারপরে psc clerkship আসবে, কারণ আমরা যখন ডেপুটেশন দিতে গিয়েছিলাম গতবার তখন আমাদের এমনটাই বলা হয়। তো আমরা আশা রাখছি মার্চের ফার্স্ট বা সেকেন্ড উইক নাগাদ পিএসসি ক্লার্কশিপের যে কার্বন কপি, মানে ওএমআর বেস যে কার্বন কপি, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিবে। First of all মার্চের ফার্স্ট উইক নাগাদ তোমাদের পিএসসি মিসলেনিয়াস দেবে, তারপর psc clerkship দিবে। এই রিক্রুটমেন্ট প্রসেস যাতে 2026-এর মধ্যে কমপ্লিট হয়, সেই আন্দোলন কিন্তু আমাদের নিজেদেরই আন্দোলনে নামতে হবে। তাই ওবিসি কেসের জন্য আমরা 1 মার্চ একটা ডেট ঠিক করেছি, ওবিসি কেস যাতে তাড়াতাড়ি মিটে যায় সেই জন্য 1 মার্চ আমরা কিন্তু একটা আন্দোলন ঠিক করেছি। তাই তোমাদের বলছি, তোমরা কিন্তু প্রত্যেকে অংশগ্রহণ করো, ঠিক আছে? Wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব শীঘ্রই রেজাল্ট প্রকাশিত হবে, কেউ চিন্তা করো না।